এটা হলো আমাদের ভিয়েতনাম ভাইরাল, এটা হলো আমাদের আউট বডি দুই মিলি বক্স।
দুই মিলি বক্স।
কথা না কাজে বিশ্বাসী, আর টি এস এন্টারপ্রাইজ যা বলে ইনশাল্লাহ তাই দিবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Foysal Vlogs পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা আছি আর টি এস এন্টারপ্রাইজ, এখানে দরজা, জানালা, গেট, গ্রিল সহ যাবতীয় আইটেম তৈরি করে থাকেন এই প্রতিষ্ঠানটি। আর আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে রহমান ভাই। কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই? এই কি ভাইটা ভাইরাল গেট যাচ্ছে কোথায়?
এটা ভাই ভাইরাল ভিয়েতনাম যাচ্ছে ঢাকা কেরানীগঞ্জ।
পাশে একটা দেখি ভাই,
আমার বাস পাখি ভাইরাল, ভাইরাল
বাস পাখি। আর টি এস এন্টারপ্রাইজের হচ্ছে বাস পাখি ভাইরাল, প্রচুর অর্ডার হয়েছে গেট।
ভাইরাল প্রচুর ইনশাল্লাহ।
কত ভাই কত
এটা আসছে হলো গিয়া দশ বাই বারো।
যাচ্ছে কোথায়?
এরা যাচ্ছে ঢাকা ডেমরা কোনাপাড়া,
আচ্ছা, পাশে আরেকটা দেখি ভাই,
এটাও কেরানীগঞ্জ, এরা রং চলমান আছে।
রানীগঞ্জ। আচ্ছা, নিচে তো কাজ চলতেছে,
এরা যাচ্ছে কেরানীগঞ্জ ধলেশ্বর ব্রিজের টোলের বিপরীতে আমাদের হাসান ভাইয়ের বাড়িতে, ঢালাই গেট।
ঢালাই গেট। আচ্ছা, পিছে আরেকটা দেখছি ভাই,
এটা যাচ্ছে তানভীর ভাইয়ের বাড়িতে।
কত ভাই কত এটা?
এটা আসছে হলো গিয়া বারো বাই সাড়ে নয়।
রহমান ভাই, এই গেট গুলো কিভাবে অর্ডার হয়েছে?
ভাই ইনশাল্লাহ অনলাইন থেকেই, অনলাইনের মাধ্যমে
অনলাইনের মাধ্যমে। আচ্ছা, আপনারা তো চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকেন।
আমরা ভাই চৌষট্টি জেলায় যাই ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিও শুরু থেকে আমরা জানবো যে আপনাদের কাছে অর্ডার করার সিস্টেম কি আর কত টাকা অ্যাডভান্স করতে হবে।
আমাদের অর্ডার করার সিস্টেম খুব সহজ, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এনি টাইম যোগাযোগ করতে পারবে আর টি এস এন্টারপ্রাইজের ওনার আব্দুর রহমানের সাথে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চায় তাদের অর্ডার গুলো কিভাবে মাপগুলো নেবেন?
আমি নিজে যাব তার বাড়িতে, আমি নিজে যেয়ে মাপ নিয়ে আসবো।
আপনি নিজে যাবেন, দেখে শুনে ঠিকমতো মাপ নিয়ে দিয়ে আসবেন।
এখন আমার কাছে অর্ডার আসছে সিলেট, বরিশাল, বরগুনা, রংপুর, ঠাকুরগাঁ, ঠাকুরগাঁও, মানিকগঞ্জ, ঢাকা, কেরানীগঞ্জ।
আচ্ছা, বরিশাল, বরগুনা, রংপুর, আচ্ছা, মানিকগঞ্জ। রমন ভাই, কিছুদিন আগেই মানিকগঞ্জের হচ্ছে জুনাইদ ভাই বিমান বানায় ভাইরাল হয়েছে,
হ্যাঁ ভাই, সেই মানিকগঞ্জে যাবে আমাদের গেট।
গেট যাচ্ছে। আমরা জানবো ভিউয়ার্স এই গেট কি কি মাল দিয়ে তৈরি করছে এবং কত কেজের মাল দিছে। পাশে একটা দেখি ভাইরাল গেট,
এটা হলো কি আমাদের ভিয়েতনাম ভাইরাল, এটা হলো কি আমাদের আউট বডি দুই মিলি বক্স।
দুই মিলি বক্স।
কথা না কাজে বিশ্বাসী, আর টি এস এন্টারপ্রাইজ যা বলে ইনশাল্লাহ তাই দিবে।
আচ্ছা, এই গেটটা কত বাই কত?
এটা হলো কি দশ বাই সাড়ে সাত, দশ বাই সাড়ে সাত, ভিয়েতনাম ভাইরাল
দশ বাই সাড়ে সাত, ভিয়েতনামি ভাইরাল গেট। এই মডেলের গেট তো অনেকগুলো অর্ডার হয়েছে আপনার।
ইনশাল্লাহ।
এই গেটটা এবার যাচ্ছে কোথায়?
এটা যাচ্ছে দোহা, এই কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। কি কি মাল ইউজ করছেন? আউট ফ্রেমটা কি দিচ্ছেন?
আউট ফ্রেম দুই দুই বক্স, পার্লার আউট ফ্রেম দেড় তিন বক্স, সব দুই মিলি।
এই গেটটা তো খুলবে আপনার ভিয়েতনামি মাঝখান থেকে খুলবে।
হ্যাঁ এই যে আমাদের ইজি স্মুথ গেট, না শব্দ আছে না কিছু আছে, স্মুথ।
আচ্ছা, আবার সাইডের থেকে পুরোটাই খুলে যাবে।
একদম। এই যে আপনার একটা দেখাই, আপনার যাদের এটা হলো আমাদের এই সালাউদ্দিন ভাইয়ের পার্কিং এর গেট।
আচ্ছা, পার্কিং এ কোনো সমস্যা হবে না, অল্প জায়গার ভিতরে ইউজ করা যাবে।
হ্যাঁ, গেটের গাড়ির পার্কিং এর গেট হলো এটা, আর এটা হলো গিয়ে তার বাড়ির সিঁড়ির মেইন গেট, সিঁড়ির মেইন গেট।
সিঁড়ির মেইন গেট, আমরা তো এই গেটটার দাম সম্পর্কে একটু জানি ভাই।
এটা হলো গিয়া ডোকো পিন সহ ষোলোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ, ফিটিং চার্জ, পরিবহন খরচ আর টি এস এন্টারপ্রাইজের ফ্রি,
ফ্রি মানে আপনাদের হচ্ছে ডেলিভারি ফ্রি, ফিটিং ফ্রি এবং কালার ফ্রি।
Colour free.
আচ্ছা, এই ফ্রিটা কতদিন থাকবে?
এটা আমাদের কোরবানি পর্যন্ত এই অফার থাকবে।
আচ্ছা, আমরা পাশের গেটটা একটু দেখি। জাহাজের প্লেট দিয়ে ধরি, লেজার কাটিং,
এটা হলো ভাই, এটা লেজার কাটিং, এটা আমাদের কালার চলমান, এই জন্য আমাদের পেপার দিয়ে ঢাকা আছে। এটা আমাদের ডোকোপিন, ডোকোপিন।
ডোকো প্রিন্ট, কত বাই কত?
এটা হলো কি আমাদের আট বাই সাত,
আর যে যে জাহাজের প্লেট লেজার কাটিং কত milli?
Five milli, Five milli, দুই মিলি বক্স।
Five milli. আর out ফ্রেমটা দুই মিলি বক্স। এই ফাইভ মিলিতে যদি অর্ডার করতে চায় দাম আসবে কেমন?
এটা পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
এই ডোকোপিন
এর সঙ্গে এর সঙ্গে তো কালার, ফিটিং, ডেলিভারি সব ফ্রি, আচ্ছা, পাশে একটা দেখি যেটা হচ্ছে বাস পাখি ভাইরাল গেট,
এভরিথিং সব সব ফ্রি। এটা বাস পাখি ভাইরাল গেট আমার, এটা আমার ইনশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণ অর্ডার হয়েছে। এটা আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট সারা বাংলাদেশ।
কত বাই কত? আচ্ছা, কি কি মাল ইউজ করছেন ভাই একটু বলবেন কি?
এটা আর একটা আউট ফ্রেম আছে দেড় দুই বক্স, ভিতরে আছে এক দেড় বক্স, এটি সব দুই মিলি মোটা।
মিলি মোটা
ভাই কথা না, আমাদের আমরা ওই রকম কোনো কিছু করি না। আমাদের এই যে আমাদের প্রতিটা কাস্টমারকে বলি বক্সের শিরাগুলো ফলো করবেন, ইনশাল্লাহ আপনার বক্স ধরতে পারবেন। আপনার আঠারো গ্যাস না দুই ষোলো গ্যাস না চোদ্দ গ্যাস।
ভাই, খুবই শক্তপোক্ত তো,
ভাই ভাই এই গেটে ভাই অপশন রাখে না, বললাম কি ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ অর্ডার হয়েছে আমাদের।
চোরে ডাকাইতে ভাঙে ফেলবে না তো?
ভাই আসতে হবে অবশ্যই আর টি এস এন্টারপ্রাইজের নাম নিতে হবে।
আচ্ছা, এই গেটের পকেট গেটটা কোথায় সেট করছেন?
এটা হলো আমাদের এই কোণে হাতের বামে রাখছি পকেট গেটটা, এটা কালার চলমান আছে, এটা সম্পূর্ণ গোল্ডেন প্লাস ব্যাক পাশে সিট হবে কালো।
আচ্ছা, পকেট গেটটা কত বাই কত করছেন ভাই?
এটা হলো গিয়ে তিন বাই ছয়,
তিন বাই ছয়। আর এই দরজাটা খুলবে কিভাবে গেটটা?
এটা স্লাইডিং এক পাশে চেপে যাবে,
যদি কেউ দুই পাশ থেকে খুলতে চায় তাও সম্ভব,
তাও সম্ভব, মুভিং করা সম্ভব, যে কোনো সিস্টেম করুক, খালি মডেল দিব আমরা তৈরি করে দিব, যে কোনো ভাবে হোক।
যে কোনো ভাবেই। আচ্ছা, এটা যদি অর্ডার করতে চায় এটার দাম আসবে কেমন?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
ষোলোশো পঞ্চাশ টাকা। আর নিচে দেখি ঢালাই গেট ভাই,
এটা এটা হলো গিয়ে আঠারোশো টাকা square feet per square feet, per square feet.
আঠারোশো টাকা per square feet. আচ্ছা আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম কারখানা ভিজিট করতে চায়, ভিজিট করার সুযোগ আছে তো?
ভাই এসে দেখে দেখে শুনে যাচাই করে নিয়ে যাবেন।
আচ্ছা, যোগাযোগ করার ঠিকানার নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর হাসাননগর পান্না ব্যাটারি দুই নাম্বার গেট। আমার phone number zero one eight three double four one four six four one. Any time knock দিতে পারবে প্রবাস থেকে এবং দেশ থেকে, রাত বারোটা নাই একটা নাই, এনি টাইম।
চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা সার্ভিস পাবে ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।